আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে চলে এসেছি নারায়ণগঞ্জের সুন্দর একটি পার্ক, চৌরঙ্গি ফ্যান্টাসি পার্ক। এটা মূলত বিআইডব্লিউটিএ এর একটি পার্ক। পার্কের ভিতরে ঢুকেই এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর মুগ্ধ হওয়ার মতনই বিষয়, কারণ এখানে পরিবেশটা এত সুন্দর ছিল যে মুগ্ধ না হয়ে পারা যাবে না। যেহেতু রাতের বেলা আমরা প্রবেশ করেছিলাম, রাতে চারপাশে আলোর ঝলকানি ছিল, রং বেরঙের আলোতে সাজানো ছিল পুরো পার্কের এরিয়া। রাতে যাওয়ার কারণ হচ্ছে সেদিন প্রচণ্ড গরম ছিল। গরম থাকার কারণে আমরা সন্ধ্যার পর গিয়েছিলাম, কিন্তু পার্ক খোলা থাকে অনেক আগে থেকে। এর চারপাশে পরিবেশটা এত মনোমুগ্ধকর যে কেউ যাবে আসলে দেখে মুগ্ধ হয়ে যাবে। আর এই পার্কটা মূলত একেবারে শীতলক্ষ্যা নদীকে ঘেঁষে করা, তাই এর সৌন্দর্য আরো বেশি বেড়ে গিয়েছে। পুরো পার্কের এই নানা গাছপালা দিয়ে সাজানো ছিল। এখানে ছোটদের বড়দের সবার জন্য অনেক রাইডস আছে এবং রাইডসগুলো খুবই চমৎকার এবং সাধ্যের মধ্যে সবটুকু সুখ এবং সাধ্যের মধ্যে সবটুকু সুখ পূরণ করার মতন বিষয় এখানে আছে। সুতরাং এখানে যে কেউ যেতে পারেন, আসতে পারেন। আর এখানকার এন্ট্রি ফিটাও আপনারা দেখেছেন যে একশো টাকা করে, এবং সাথে একটা ষাট টাকার রাইডসও ফ্রি আছে। এবং আমার কাছে সবচেয়ে যে বিষয়টি বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আর পাঁচ বছরের বাচ্চাদের পর্যন্ত টাকা এন্ট্রি ফি লাগে না, কিন্তু অন্যান্য পার্কগুলোতে যেখানে তিন বছরের ঊর্ধ্বে হলেই টাকা লাগে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং কর্তৃপক্ষকে সেজন্য ধন্যবাদ দেওয়াই যায়। তবে একটা বিষয়, এখানে রাইডসে ওঠানোর পরে বিশেষ করে বাচ্চাদের যে রাইডসগুলো, সেটা অল্প সময় ওদের ঘোরানো হয়, কিন্তু ফি নেওয়া হচ্ছে একটু বেশি। এটা একটু কমানো হলে সবার জন্যই ভালো হতো। আর এমনিতে বাকি সবকিছু ওভারঅল ঠিক আছে, সবকিছু খুবই ভালো, চমৎকার, এবং জায়গাটা খুবই খুবই সুন্দর।
সময় কাজ করা, খেলার সময় ঘরে খেলা করি, খেলা করি, এই আমাদের স্বপ্নপুরী।
এখানে আরো একটি চমৎকার বিষয় আছে, সেটা হচ্ছে নদীতে ভাসমান একটা রেস্টুরেন্ট রয়েছে।
এখানে সুন্দর একটা ভাসমান রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর উপর। জায়গাটা খুবই চমৎকার। দেখুন আপনারা যে একেবারে সাজানো গোছানো ফুলের যে বিভিন্ন রঙের বাহারি ফুল আছে, ফুল দিয়ে সাজানো এই জায়গাটা একেবারে সুন্দর। এখানে বসার জন্য সুন্দর একটা জায়গা আছে, এখানে বসে নদীটা উপভোগ করা যাবে। এটা মূলত একটা পুরনো জাহাজকে ডেকোরেশন করে তারপরে এটাকে রেস্টুরেন্ট বানানো হয়েছে।
যেটা বলছিলাম যে ভাসমান রেস্টুরেন্টটি একটি পুরাতন জাহাজকে ডেকোরেট করে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং এখানকার খাবারগুলো খুবই চমৎকার ছিল। লোকেশনটা খুবই ভালো। এখানে বসে আপনি যে শীতলক্ষ্যা নদীর যে ভিউ সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। তবে যেহেতু আমরা রাতের বেলা চলে গিয়েছিলাম, এখানে রাতে সৌন্দর্যটা সেভাবে উপভোগ করা যাচ্ছে না। আপনারা যারা যাবেন একটু সন্ধ্যার আগে আগে গেলে এটার সৌন্দর্য আরো বেশি উপভোগ করতে পারবেন। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। কিন্তু বাচ্চাদের আবদার, আবার তারা রাইডস উঠবে, সেহেতু আবার তাদেরকে রাইডসে ওঠাতে হলো এবং অবশেষে চলে আসলাম বাড়িতে মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখে।
চৌরঙ্গি পার্কে আসতে চাইলে নারায়ণগঞ্জ চাষারা এসে খানপুর হয়ে বরফকল চলে আসতে হবে। যে কাউকে বললেই দেখিয়ে দিতে পারবে এই স্থানটি।